তবে আপনার বাজেট যদি একটু কম হয় তাহলে আপনার জন্য রয়েছে Kieslect Balancs Note. Anyway, এটা কিছুটা কার্ভ ডিজাইনের একটা স্মার্ট ওয়াচ। এর বডিটা মেটালের এবং পেছনে সিলিকন কার্বন তারা ব্যবহার করেছে। দুইটা বাটন পেয়ে যাবেন, একটা ফাংশনাল ক্রাউন, নিচের দিকের বাটনটা আপনি কাস্টমাইজ করতে পারবেন। সিলিকন বেল্ট তারা এখানে ব্যবহার করেছে। স্মার্ট ওয়াচের বক্সের ভেতরে কিন্তু কোনো এক্সট্রা স্ট্র্যাপ নাই, তবে এটা যখন আপনি AM Gadget থেকে কিনবেন অথরাইজড পার্টনারদের কাছ থেকে, তখন আপনি একটা এক্সট্রা স্ট্র্যাপ পেয়ে যাবেন। এই ওয়াচটার বর্তমানে রিটেল প্রাইস তিন হাজার আটশো নিরানব্বই টাকা, তবে স্পেশাল ডিসকাউন্টে পেয়ে যাবেন তিন হাজার পাঁচশো টাকায়। সাড়ে তিন হাজার টাকা দামের এই ওয়াচটার ডিসপ্লে কিন্তু খুবই চমৎকার। অ্যামোলেড প্যানেল হয়, অলওয়েজ অন ডিসপ্লেও পেয়ে যাবেন এতে। যাদের স্কোয়ার শেপের ওয়াচ পছন্দ তাদের এটা রিকমেন্ড করা যেতে পারে। I P sixty eight waterproof সাপোর্টও এতে রয়েছে। এটা পরে আপনি গোসল করা বা সাঁতার কাটা এই সমস্ত কাজ করতে পারবেন। বাংলা সাপোর্টও রয়েছে এতে এবং ঠিকঠাক মতো বাংলা পড়া যায় যুক্তাক্ষর সহ। আর এটার যে কলিং ফিচার যথেষ্ট ভালো মনে হয়েছে আমাদের টেস্টিংয়ে। ফোনের সাথে কানেক্ট করার জন্য কে স্টাইল ওএস নামক অ্যাপটা ডাউনলোড করতে হবে আপনার। বাই the way, এতে তিনশো এমএইচ এর ব্যাটারি আছে। যেহেতু বেশ স্লিম একটা স্মার্ট ওয়াচ, ব্যাটারি ক্যাপাসিটি তারা এখানে কম দিয়েছে, তবে আমাদের টেস্টিংয়ে মনে হয়েছে তিন থেকে চার দিনের মতো ব্যাকআপ ইজিলি পাওয়া যাবে।